জিসান কি করো?
কি টাকা নিয়ে কি করছি? বড় আমি লোক বলবো, বড় লোক, বড় লোক,
কি করবে? বড় ডগ,
না বড় লোক,
বড় লোক। তুমি কি করবা?
বড় লোক নিয়ে যাবো। তুমি আমার বড় আম্মু হয়ে যাবে? টাকা নেবে, মেলা টাকা, আর বড় লোক হয়ে যাবো।
হ্যালো গাইস, দেখো জিসান নাকি বড় লোক হয়ে যাবে।
তুমি নেবে? তুমি নাও, তুমি আমি বড় সবাই বড় হয়ে যাবে।
আমিও তোমার মতো বড় লোক।
হ্যাঁ
এই কয় টাকা দিয়ে বড় লোক?
হ্যাঁ,
এই কয় টাকায় বড় লোক হওয়া যায় না তো, অনেক টাকা লাগে বড় লোক হতে।
কেন? আমি কিভাবে বড় হবো?
তুমি তো, তোমার কাছে তো অনেক টাকা আছে, এই জন্য তুমি বড় লোক হয়ে যাবে।
আমি ছোট লোক হয়ে যাবো।
ছোট লোক হয়ে যাবে কেন?
হ্যাঁ, তুমি একটু টাকা নিয়ে এলে আমার ছোট লোক হয়ে যাবে।
তোমার কাছে তো টাকা নিয়ে নিলে তুমি ছোট লোক হয়ে যাবে।
হ্যাঁ, চলো দিচ্ছি। এই না, এগুলো একটা
টাকা আচ্ছা, এখন আমরা সবাই বড় লোক। তোমার কাছে টাকা, আমার কাছে টাকা, এই জন্য আমরা সবাই বড় লোক। তুমি ছোট লোক হয়ে গেলে কেন? হ্যালো গাইস, দেখো জিসানের কাণ্ড। ও টাকা পেয়ে আমাকে কিছু দিছে, ও কিছু নিয়ে বলতেছে আমরা সবাই বড় লোক। এখন আবার ডামা করতেছে। উঠো। কেন? তোমার কাছে তো টাকা আছে, তাহলে তুমি কেন ছোট লোক হয়ে গেছো? এটা তো আমার। কেন এটা আমি নেই? গোনো তো কয়টা টাকা গোন। হুম হুম, নিচে কি? ও নিচে একটা টাকা পড়ছে। ঠিক আছে, টাকা বেশি হয়েছে তো তাই পড়ে গেছে। হুম।
এটা তোমার জন্য বলছিল, তোমার জন্য বলছিল।
আমার জন্য পড়ছিল?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বলো ঠিক আছে।
এটা
হ্যালো গাইস, আমি এখন
হ্যালো গাইস, এখন আমি
মজা খেতে যাই এই টাকা দিয়ে।
এটা কাছে আমি এখন মজা খাতে যাই। Tata, bye bye.
Tata, bye bye,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।